এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। ঘরে বাইরে দুইজন সহযোগী ইন্তেকাল করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চিন্তার মধ্যে পড়ে গেছেন, টেনশনের মধ্যে পড়ে গেছেন। নবীজি ওই বছরকে আমুল হুজুন বলে নামকরণ করেছে, অর্থাৎ দুঃখের বছর বলে নবীজি বলেছেন, এই বছরটা আমার দুঃখের বছর, কষ্টের বছর। যখন ঘরে বাইরে দুইজন সহযোগী ইন্তেকাল করলেন, মক্কার কাফের বেঈমানের দলেরা বেপরোয়া হয়ে আল্লাহর নবীকে এবার নির্যাতন শুরু করে দিয়েছে। নবীজি নির্যাতন সহ্য করতে না পেরে মক্কা নগরী ছেড়ে দুইশত কিলোমিটার দূর তায়েফের জমিন, সেখানে চলে গেলেন। সেখানে তার দুধ মাতা হালিমাতুস সাদিয়ার বাড়ি। সেখানে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের যে নেতা ছিল, ওই নেতার তিনজন পুত্র ছিল, আব্দে ইয়ালিলের তিন পুত্র, ওই তিন পুত্রকে কালিমার দাওয়াত দিলেন। কোনো পুত্রই গ্রহণ করলো না। যখন বড় ছেলেকে গিয়ে দাওয়াত দিল, সে বলতেছে, আরে তুমি যদি নবী দাবি করো তাহলে আল্লাহর কাবা ঘর ভেঙে পড়তে বেশি সময় লাগবে না। জোরে কন নাউজুবিল্লাহ। আরেক ভাইকে দাওয়াত দিল, বলে আরে আল্লাহ তোমার নবী বানানো ছাড়া আর কাউরে পাইল না। জোরে কন নাউজুবিল্লাহ। ছোট ভাইকে যখন দাওয়াত দিল, ছোট ভাই ডাক দিয়া বলতেছে, তুমি যদি সত্যিই নবী হয়ে থাকো তাহলে তোমার বিরুদ্ধে কথা বলা আমার বেয়াদবি হবে, আর যদি তুমি মিথ্যুক হয়ে থাকো তাহলে মিথ্যুকের সাথে আমি কথা বলতে চাই না। জোরে কন নাউজু। আমার বন্ধু, আমার ভাইরা, আল্লাহর নবীর সঙ্গে তারা কথা বলল না, নবীজিকে তাড়ায় দিল। তারাই দিয়ে কিন্তু শেষ করলো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কাফের বেঈমানদেরকে লেলায় দিল, যাও ও কাফেরের বাচ্চারা, কাফেরের সন্তানেরা চলে আসলো, আল্লাহর নবীকে পাথর নিক্ষেপ করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবীজির সাহাবী হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর সঙ্গী ছিলেন, তিনিও রক্তাক্ত হলেন, নবীজিও রক্তাক্ত হলেন। আমার বন্ধু, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসে আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে এসে বলতেছে, আল্লাহর নবী, আপনার কাছে আমি একটা কথা বলতে চাই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, কি কথা বলো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর নবী গো, আমি একবার আল্লাহর জান্নাতে প্রবেশ করলাম, ঢোকার পরে বিশাল বড় একটা লম্বা মাঠ দেখতে পাইলাম, যেই মাঠের নাম হইল মুজিক। আল্লাহর নবী ওই মাঠের মধ্যে প্রবেশ করলাম, এত লম্বা মাঠ, আল্লাহর নবী আমাকে আল্লাহ ছয় শত ডানা দিয়েছে, আমি আমার ছয় শত ডানা একদিন আর দুই দিন নয়, পাঁচ শত বছর পর্যন্ত উড়াইলাম, তারপর মাঠের সীমান্ত অতিক্রম করতে পারি নাই। ও নবী, আপনি জানেন আল্লাহ আমাকে কয়টা ডানা দিয়েছে? আল্লাহর নবী, আল্লাহ আমাকে ছয় শত ডানা দিয়েছে, কিন্তু নবী গো, আমি আমার ছয় শত ডানা দুনিয়ার জমিনে একবার আর দুইবার নয়, মাত্র তিনবার মেলেছি। কয়বার?
তিনবার মেলেছি। নবী গো, সর্বশেষ আমি যে মেলেছি, আপনি আজকে তায়েফের জমিনে আছেন, এ তায়েফের জমিনে আমি আমার ছয় শত ডানা মেলে আপনার কাছে চলে আসছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু আমার ভাইরা, হযরত জিবরাইল আলাইহিস সালামের ছয় শত ডানা আমার আল্লাহ দিয়েছে। এই ছয় শত ডানার মধ্যে কি পরিমাণ শক্তি, কি পরিমাণ শক্তি! হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আমি আমার ছয় শত ডানা একবার উপর থেকে নিচের দিকে নামাইলে সত্তর বছরের রাস্তা অতিক্রম করতে পারি। তাহলে জিবরাইল আলাইহিস সালাম কত বড়, জিবরাইলের শক্তি কত, জিবরাইলের ডানার কি পরিমাণ শক্তি! সত্তর বছর কেমনে? এখন থেকে কোনো মানুষ যদি সত্তর বছর পর্যন্ত হাঁটে যত দূরে যাবে, না না না, সবচাইতে আধুনিক যুগ, বিমান আর রকেট আর হেলিকপ্টারে করিয়া এখন থেকে কেউ যদি সত্তর বছর পর্যন্ত চালায় যত দূরে যাবে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আমি আমার ছয় শত ডানা উপর থেকে একবার নিচের দিকে নামাইলে এর চাইতে বেশি যাইতে পারি। ওই জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, আমি আমার ছয় শত ডানা দুনিয়ার জমিনে মাত্র তিনবার মেলেছি। আল্লাহর নবী গো, এক নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডার মধ্যে নিক্ষেপ করে দিল। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আইনা জিবরাইল, ও জিবরাইল তুমি কোথায়? লাব্বাইক আল্লাহ, আমি উপস্থিত। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জলদি করিয়া যা। জিবরাইল ডাক দিয়া কয়, মালিক রে, আমি কই তোমার পয়গম্বর ইব্রাহিম কই, আগুন কই? আমার বন্ধু আমার ভাইরা জবান ছেড়ে জোরে আওয়াজ দিয়া বলেন, হুকুম কার? আমার বন্ধু আমার ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম প্রথমবারের মতো ছয় শত ডানা উপর থেকে নিচের দিকে নামাইলেন। মুহূর্তের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসলেন। আমার বন্ধু আমার ভাইরা রে, হযরত ইব্রাহিমের কাছে চলে আসার পর ডাক দিয়া কয়, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম কি দরকার? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তোমার কাছে কোনো কিছুই দরকার নয়, আমার সব কিছু দরকার কার কাছে? আমার বন্ধু আমার ভাইরা, এবার জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো, দুই নম্বর আল্লাহ তাআলার ভারী পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামকে সব ভাইরা মিলিয়া অগ্নি আগুন সব ভাইরা মিলিয়া কূপের মধ্যে নিক্ষেপ করে দিলেন। আমার বন্ধু আমার ভাইরা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, আয়না জিবরাইল, ও জিবরাইল তুমি কোথায়, তুমি কোথায়? লাব্বাইক আল্লাহ, আমি উপস্থিত। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জলদি করিয়া যাও, আমার বন্ধু ইউসুফ রে ধরো। এবার জিবরাইল ডাক দিয়া কয়, আল্লাহ গো, আমি কোথায়, তোমার পয়গম্বর ইউসুফ কোথায়, কূপ কোথায়? আবার জবান ছেড়ে জোরে আওয়াজ দিয়া বলেন, হুকুম কার?
আমার বন্ধু, আমার ভাইরা রে, আমি আপনাদের কাছে বলতে চাই, হযরত জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয়বারের মতো ছয় শত ডানা উপর থেকে নিচের দিকে নামাইলেন। মুহূর্তের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে চলে আসলো। হযরত ইউসুফ আলাইহিস সালামকে বুকের সাথে জড়াইয়া ধরলেন। ইউসুফকে ডাক দিয়া কই, ইউসুফ রে, তোমার এই অবস্থা কেন, কে করেছে? ইউসুফ নবী ডাক দিয়া কয়, আমার সব ভাইরা করেছে, কেন করেছে বলতে পারি না। ইউসুফ রে, তোমার গায়ের মধ্যে দিয়ে জামা নাই, জামা কোথায়? ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আমার সব ভাইরা কইলা নিছে, কেন নিয়েছে বলতে পারি না। আমার বন্ধু, আমার ভাইরা রে, ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই ইউসুফ নবীর জামাটারে খুলিয়া একটা খাসি জবাই করে খাসির রক্তগুলো ওই জামার মধ্যে লাগাইয়া আব্বাজির দরবারে নিয়ে গেছে। বাবজিকে ডাক দিয়া কয়, বাবজি, আমাদের ভাইকে বাঘে খেয়ে ফেলেছে, এই যে রক্ত মাখা জামা নিয়ে আসছি। আমার বন্ধু, আমার ভাইরা, হযরত ইয়াকুব আলাইহিস সালাম কিছুই বললেন না, শুধু একটা কথা বললেন, ফাসাবরুন জামিল, ফাসাবরুন জামিল, এখন ধৈর্য ধরা ছাড়া আমার আর কোনো রাস্তা নাই। তবে ও আমার সন্তানেরা, কেমন বাগে খাইলো, কেমন বাগে খাইলো, জামার মধ্যে রক্ত লাগলো, কিন্তু জামাটা বিন্দু মাত্র ছিঁড়ে না। ও আমার সন্তানেরা, কেমন বাগে খাইলো, জামার মধ্যে রক্ত লাগলো, কিন্তু জামাটা বিন্দু মাত্র ছিঁড়ে নাই। আমার বন্ধু, আমার ভাইরা, ঘটনা বলার উদ্দেশ্য আমার নয়। তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহি তাফসীর করতে গিয়া তিনি বলেন, ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই এত জ্ঞানী ছিল, এত জ্ঞানী ছিল, তারা সাধারণ জ্ঞানী নয়, অনেক জ্ঞানী ছিল। কেমন জ্ঞানী, কেমন জ্ঞানী? ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই রাস্তা দিয়ে হাঁটতেছে, কিছু দূর যাওয়ার পরে এক ভাই ডাক দিয়া কয়, ভাই রে, আমার কাছে একটা কথা মনে হইছে, তোমাদের কাছে বলতে চাই। বলে কি কথা? বলে ভাই রে, আমাদের পূর্বে এই রাস্তা দিয়া একটা গাভীন গরু গেছে। আরেক ভাই ডাক দিয়া কয়, হ্যাঁ হ্যাঁ, ওই গাভীন গরুর একটা চোখ নাই। আরেক ভাই ডাক দিয়া কয়, হ্যাঁ, ওই গাভীন গরুর পেটের ভিতরে সাত থেকে আট মাসের বাচ্চা আছে, সেম কোয়ালিটির গাভী হারায় গেছে। যেই লোকটার গাভী হারায় গেছে ওই লোকটার বাড়ির সামনে দিয়া যাচ্ছে। আমার বন্ধু, আমার ভাইরা, সাথে সাথে লোকটা ঘর থেকে দৌড়ায় বের হইছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এবার দশ ভাই দাঁড়ায় গেছে। লোকটা সামনে যেয়ে বলছে, তোমরা দশ ভাই আমার গাভী চুরি করছো।
কি বলে? তোমরা দশ ভাই আমার গাভী চুরি করছো। দশ ভাই ডাক দিয়া কয়, না, আমরা চুরি করি নাই, আমরা চোর হইতে পারি না, আমরা পয়গম্বরের আওলাদ। কয়, না, তোমরা চুরি করছো, যদি চুরি না কইরা থাকো তাহলে কেমনে বুঝলা এই রাস্তা দিয়া গাভিন গরু গেছে, কেমনে বুঝলা? বলে আন্দাজ করে বলছি। কয় আন্দাজ একটা দুইটা হইতে পারে, তার মানে সব হয়ে যাবে। কেমনে বুঝলা একটা চোখ নাই? বলে আন্দাজ করে বলছি। কেমনে বুঝলা পেটের ভিতরে সাত থেকে আট মাসের বাচ্চা আছে? বলে তাও আন্দাজ করে বলছি। কয় না, আমি বিশ্বাস করি না। ধরে বাদশার দরবারে নিয়ে গেছে, বাদশাহ চোর ধরে আনছি। বাদশাহ এবার ডাক দিয়া কয়, তোমরা চুরি করছো? কয় না, আমরা চুরি করি নাই, আমরা চোর হইতে পারি না, আমাদের পিতা একজন পয়গম্বর, আমরা পয়গম্বরের আওলাদ, আমরা চুরি করতে পারি না। আমার বন্ধু, আমার ভাইরা, এবার বাদশাহ ডাক দিয়া বলতেছে, তোমরা যেহেতু পয়গম্বরের আওলাদ, তোমরা আমার রাজ দরবারের মেহমান, তোমাদের নাস্তার ব্যবস্থা করা হচ্ছে। এবার দশ ভাইকে নাস্তা দিল, রুটি দিল, ভাজি দিল, হালুয়া দিল। দশ ভাই বসে বসে নাস্তা খায়, আর বাদশাহ পিছন থেকে লুকায়া লুকায়া তাদের চলন ভলন লক্ষ্য করতেছে। চলন ভলন লক্ষ্য করে দশ ভাই নাস্তা করতেছে। হঠাৎ এক ভাই ডাক দিয়া কয়, ভাই রে, আমার মনের মধ্যে একটা কথা উদয় হইছে, বলমুনি? দশ ভাই ডাক দিয়া কয়, হ্যাঁ বলো। এবার বলে, ভাই রে, আমরা যেই রুটি খাইতেছি, এই রুটি যেই মহিলা বানাইছে ওই মহিলা বড় অসুস্থ। বাদশাহ পিছন থেকে মনে মনে কয়, রুটি কই, মহিলা কই, ওরা কেমনে জানে মহিলা অসুস্থ? এবার বাদশাহ একটা লোককে পাঠায় দিছে, যাও জলদি করে যাও, খবরটা নিয়ে আসো, মহিলা কি আসলেই অসুস্থ কিনা। এবার লোকটা এসে বলে, বাদশাহ হ্যাঁ, লোক মহিলা আসলেই অসুস্থ। এবার বাদশাহ মনে মনে চিন্তা করে, এরা তো সাংঘাতিক মানুষ, সাধারণ কোনো মানুষ নয়। সে বিচক্ষণ হইয়া এবার তাদের চলন ভলন লক্ষ্য করছে। দশ ভাই নাস্তা করছে। কিছু সময় পরে আরেক ভাই ডাক দিয়া কয়, ভাই রে, আমার মনের মধ্যে আরো একটা কথা উদয় হয়েছে, বলবো নি? এবার দশ ভাই ডাক দিয়া বলে, হ্যাঁ বলো বলো। বলতেছে, ভাই এই কথাটা জোরে বলা যাবে না, আস্তে আস্তে বলতে হবে, গোপন কথা, গোপন কথা। বলে কি গোপন কথা? এবার ফুসুর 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 করে বলে, কিন্তু সবাই শোনে না। এক ভাই ডাক দিয়া কয়, আর বাদ দে, জোরে বল। বাদশাহ পিছন থেকে মনে মনে বলে, আরে জোরে বলুক, জোরে বললে তো আমিও শুনতে পাবো। এবার বলতেছে, ভাই রে, আমাদের দেশের যে বাদশাহ, ওই বাদশার জন্মের ঠিক নাই। কি কথা বললো রে?
বাদশাহ এবার দৌড়ায় চলে আসছে, রাখ, গরুর বিচার পরে হবে, আগে এই বিচার হবে, কি বলছস বল। এবার দশ ভাই ডাক দিয়া বলতেছে, বাদশাহ সব আন্দাজ করে বলছি। কয় হ্যাঁ, তোদের সব আন্দাজ এক হয়ে যায়, বল কি বলছস? দশ ভাই ডাক দিয়া বলতেছে, বাদশাহ না, বলা যাবে না, যদি সত্য কথা বলি তাহলে মামলা দিবেন, হামলা দিবেন, ফাঁসি দিবেন, শাস্তি দিবেন, এগুলো আমরা সহ্য করতে পারবো না। আমার বন্ধু আমার ভাইরা, বাদশাহ ডাক দিয়া কয় না, আমি তোদেরকে কিছুই বলবো না, এখানে তোরা আর আমি আছি, তোরা যা বলবি সব মাফ করে দিব। এবার দশ ভাই ডাক দিয়া বলতেছে, বাদশাহ, ও বাদশাহ গো, সব নবীর সুন্নত, সব নবীর সুন্নত। আমার বন্ধু আমার ভাইরা রে, সব নবীর সুন্নত কি? মেজবান আর মেহমান একত্রিত হইয়া খাবার খাইবে, আর যদি সম্ভব না হয় মেজবান বেড়ে বেড়ে দিবে, মেহমান খাইবে, তাও যদি সম্ভব না হয় মেজবান পাশে বসে থাকবে, তারপরে মেহমান খাইবে। কিন্তু বাদশাহ গো, আপনি রুটি দিলেন, ভাজি দিলেন, হালুয়া দিলেন, এই যে গেলেন তো গেলেন, আর আইলেন না। জন্মের সমস্যা না হইলে কি মানুষ এইরকম করতে পারে? আমার বন্ধু আমার ভাইরা রে, সাথে সাথে বাদশার মেধাটা খুলিয়া গেছে। আমার বন্ধু আমার ভাইরা, দশ ভাইয়ের ডাক দিয়া কয়, বাদ দে বল, কিভাবে বুঝলি মহিলা অসুস্থ? এবার দশ ভাই ডাক দিয়া কয়, বাদশাহ গো, আমরা যে রুটি খাইতেছিলাম, এই রুটি প্রত্যেকটা রুটির মাঝখান দিয়া কাঁচা ছিল, আন্দাজ করে বের করলাম। এই রুটি যেই মহিলা বানাইছে, রুটি যেই মহিলা বানাইছে, ওই মহিলা বড় অসুস্থ। আমার বন্ধু আমার ভাইরা, এবার বাদশা ডাক দিয়া কয়, তোদের আন্দাজ বড় মারাত্মক। আমার বন্ধু আমার ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, একটু ভালো করিয়া শুনেন। বাদশাকে যখন ডাক দিয়া বলল, বাদশাহ আপনার জন্মের ঠিক নাই। কেন ঠিক নাই? এই কারণে বাদশাহ আরো রাগান্বিত হয়ে গেছে। এ মুসলমান বন্ধু রে, দুনিয়ার জমিনে চলবেন, যাদের বিরুদ্ধে কথা বলবেন, দেখবেন দুনিয়ার জমিনে কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তার সামনে গিয়ে যদি আপনি তার বিরুদ্ধে বলেন, সাথে সাথে মেজাজটা গরম করে আপনাকে মারার জন্য চলে আসে। কথা বলেন ঠিক না ব্যাঠি? দেখবেন সাথে সাথে মারার জন্য চলে আসে। আমার বন্ধু আমার ভাইরা, এতটুকুন বুঝবেন, যারা মুসলমান আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, তাদের অন্তরে সব সময় কার ভালোবাসা থাকে? আল্লাহ রসুলের ভালোবাসা সব সময় থাকে। আমরা রসুলকে ভালোবাসি, আমরা মুসলমান, আমরা রসুলকে সব সময় ভালোবাসি, মরণ পর্যন্ত ভালোবাসবো। আমার বন্ধু আমার ভাইরা, আবু জাহেল নবীজিকে ভালোবাসতো, তবে ওই ভালোবাসা অন্তর থেকে ছিল না, অন্তর থেকে ছিল। আবু জাহেল একদিন এসে নবীজিকে ডাক দিয়া বলতেছে, মুহাম্মদ শোনো শোনো মুহাম্মদ, আমি তোমার কাছে একটা কথা বলতে চাই। নবীজি বলে, কি কথা বলেন চাচা? এবার আবু জাহেল ডাক দিয়া কয়, মুহাম্মদ তুমি বলো আমার হাতের মধ্যে কি, যদি বলতে পারো আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। নবীজি মহা খুশি, মহা আনন্দিত, আমার চাচা মুসলমান হয়ে যাবে। আরে আমি নবী তো এটাই চাই, যত মানুষ মুসলমান হবে ততই ভালো, যত মানুষ মুসলমান হবে তত মানুষ জান্নাতে যেতে পারবে, এটাই তো আমি চাই। নবীজি সব সময় মানুষের ভালো চাইতো, মানুষের উপকার চাইতো, কিন্তু আমি আর আপনি সব সময় অন্যের ক্ষতি চাই। বুঝেন না? আমার পাশের বাড়ি আপনার পাশের বাড়ি যদি বিল্ডিং হয়ে যায়, হাই হাই, সে বিল্ডিং কিভাবে করলো, এত টাকা কোথায় পাইলো, এই যে শুরু হয়ে গেছে শত্রু। সে কেন ভালো চলে, তার সন্তান কেন বিদেশে যায়, তার সন্তানকে লেখাপড়া করাইতেছে, উন্নত হয়ে যাইতেছে, এটা আমাদের সহ্য হয় না। এটা তো সাহাবীদের আখলাক নয়, নবীদের আখলাক নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মানুষের ভালো চাইতো। কেমন নবী ছিল? নবীজি রাস্তা দিয়ে হাঁটতো, নবীজির পায়ের মধ্যে রাস্তার মধ্যে কাঁটা বিছায় দিত, নবীজি কোনোদিন বদদোয়া দিত না। নবীজি সেজদারত অবস্থায় কাফের বেঈমানের দলেরা নবীজির গায়ের মধ্যে উটের নাড়ি বুড়ি ফেলে দিত, নবীজি তারপরও বদদোয়া দিত না। নবীজি বলে, আরে আমি যদি বদদোয়া দেই তাহলে তারা ধ্বংস হয়ে যাবে, আর যদি তারা ধ্বংস হয়ে যায় আমি কাকে মুসলমান বানাবো, আমি কাকে নামাজি বানাবো? এমন দয়ার নবী, মায়ার নবী আমার আর আপনার। এমন নবী পেয়ে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? ওই নবীর মোহাব্বত ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরে কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম আমাদের অন্তরে নবীর ভালোবাসা মোহাব্বত আছে, কেমনে বুঝাইতাম? দেখা যায় আমার নবীকে গালি দেয়, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, আমার নবীকে নিয়ে কার্টুন বানায়, তখন কিন্তু আমি আর আপনি ঘরে বসে থাকি। দেখবেন একটা মানুষ নামাজ পড়ে না, মুখের মধ্যে দাড়ি নাই, রোজাও রাখে না, আল্লাহর কোনো বিধান পালন করে না, তারপরেও যদি তার সামনে আমার রসুলকে গালি দেয়, তারপরও তার মাথা গরম হয়ে যায়, রাজপথে নেমে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তাহলে এর দ্বারা বোঝা যায় আমার আপনার ভিতরে আল্লাহর রসুলের ভালোবাসা আছে। আমি আর আপনি আল্লাহর রসুলকে ভালোবাসি। সকল কাফের বেঈমানের দলেরা একত্রিত, আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগিরা, আবু জাহেল সবাই বসা। আবু সুফিয়ান ডাক দিয়া বলে, আবু জাহেল, আমরা কার বিরোধিতা করি? কেন মুহাম্মাদের? বলে, কি কারণে করি বলো?
বলতে পারে না, কোনো উজুর পেশ করতে পারে না, নবীজির বিরুদ্ধে একটা কথা বলবে সেটা বলতে পারে না। আবু সুফিয়ান ডাক দিয়া বলে, আবু জাহেল, যেই ছেলেটা জন্ম থেকে নিয়ে এ পর্যন্ত আমাদের সামনে, আমাদের চোখের সামনে বড় হয়েছে, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই, ওই লোকটা কোনোদিন মিথ্যা দাবি নিয়ে আমাদের সামনে আসতে পারে না। সত্য নবী, সত্য নবী, সত্য নবী, যেরকম সুবহানাল্লাহ। তারাও জানতো আমার আপনার নবী সত্য নবী, সত্য নবী, কিন্তু মানতো না। ওই যে আবু জাহেল আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, নবী বলো আমার হাতের মধ্যে কি, বলতে পারলে কালিমা পড়ে মুসলমান হব। আমার নবী বড় খুশি। আমার বন্ধু আমার ভাইরা রে, একদিন কাওয়া কেয়া আবু জাহেল নে কাহা, ऐ মোহাম্মদ কাহা দিয়ে মেরে হাত মে হাই কিয়া, কনকর নে শাদিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধু আমার ভাইরা রে, আবু জাহেল ডাক দিয়া কয়, মুহাম্মদ বলো আমার হাতের মধ্যে কি? এ মুসলমান বন্ধুরে, আমার আপনার নবী দয়ার নবী মায়ার নবী ডাক দিয়া কয়, আবু জাহেল চাচা গো, ও চাচা বলেন বলে না, আমি বলবো নাকি আপনার হাতের মধ্যে যেইটা আছে সেইটাই আমি নবীর সাক্ষ্য প্রদান করবে। এবার আবু জাহেল ডাক দিয়া কয়, নবী মুহাম্মদ তুমি বলবা না, আমার হাতের মধ্যে যেইটা আছে এইটাই বলবে, তাহলে তো আরো আগে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার বন্ধু আমার ভাইরা, সাথে সাথে হাতের মুষ্টির মধ্যে যেই বালু কঙ্কর গেলেছিল, সাথে সাথে পড়তে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধু আমার ভাইরা, এবার আবু জাহেল কঙ্করগুলো ফেলে দিয়ে বলছি, এ মুহাম্মদ, আমি জানি জানি তুমি সত্য নবী, সত্য নবী, সত্য নবী, তবে আমি কালিমা পড়ে মুসলমান হইতে পারবো না, আমার ক্ষমতা চলে যাবে, আমার পাওয়ার চলে যাবে। এ মুসলমান বন্ধুরে, তারাও আল্লাহর নবীকে জানতো, আল্লাহর নবী যে আল্লাহর নবী যে বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, এটা তারাও জানতো, কিন্তু ক্ষমতার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে নাই। আজকে ঠিক ওই আবু জাহেল মার্কা মুসলমান আমাদের দেশে আছে না নাই? ক্ষমতার জন্য সব কিছু করতে পারে, কথা বলেন ঠিক না বেঠে? এ মুসলমান বন্ধুরে, ক্ষমতা টেকায় রাখার জন্য আমার বন্ধু আমার ভাইরা কত কিছু করে, এমনকি নিজের আপন ভাইকে পর্যন্ত হত্যা করে ফেলে, বাবাকে পর্যন্ত হত্যা করে, আছে না নাই? আমার বন্ধু আমার ভাইরা, ক্ষমতা বেশি দিন থাকবে না, থাকবে না। আজকে যদি আমার আপনার চোখ বন্ধ হয়ে যায়, কালকে আমার আপনার কি উপায় হবে, কি উপায় হবে? আমার বন্ধু আমার ভাইরা, আমি আর আপনি যখন সাড়ে তিন হাত মাটির মধ্যে চলে যাব, আমার আপনার সন্তান কিন্তু আমার আপনার খোঁজ খবর নেবে না। আজকে দেখা যায় বাবা আজকে মারা গেলে আগামীকালকে ফজরের নামাজে সন্তানকে পাওয়া যায় না। ওই সন্তান কোনোদিন আপনার কবরের সামনে দাঁড়াইয়া কোনোদিন দোয়া করবে না। এ মুসলমান বন্ধুরে, এই জন্য দুনিয়ার জমিনে যতদিন থাকবো নিজের পুঁজি নিজেই সংগ্রহ করতে হইবে। কেননা মুসলমান ভাইরা আমারা, আমরা যারা এখানে আছি আমরা সবাই হইলাম মুসাফির। আমাদেরকে মুসাফির বানাইয়া আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলে না। আমরা হইলাম প্রবাসী, আমাদের আসল বাড়ি হইল জান্নাত, দুনিয়াটা হইল মুসাফিরখানা। এখানে আমরা সামান্য সময়ের জন্য প্রবাসী। দেখবেন মুসলমান ভাইরা আমারা, বাংলাদেশ থেকে যারা বিদেশে যায়, Saudi Arab, Europe, Rome, Italy, Japan, Kuwait যারা যায়, দশ বছর, পনেরো বছর, বিশ বছর নির্দিষ্ট একটা সময়ের জন্য যায়। কেন যায়? কেন যায়? টাকা উপার্জন করার জন্য যায়। নির্দিষ্ট সময় শেষ হয়ে গেলে আর থাকতে পারে না, মাতৃভূমির মধ্যে চলে আসি। এখন যদি কোনো মানুষ বিদেশে যাওয়ার পর তারপরে টাকা পয়সা অর্জন না করে, দশটা বছর হেলায় খেলায় কাটাইয়া টাকা পয়সা সঞ্চয় না করিয়া বাড়ির মধ্যে আসলে, তখন কিন্তু মা বাবা ঘরের মধ্যে জায়গা দেয় না। মা বাবা ডাক দিয়া কয়, সন্তান রে, এত ঋণ করে পরিশ্রম করে তোমাকে বিদেশের জমিনে পাঠাইলাম, তুমি কোনো কিছু সঞ্চয় করতে পারো না, এই ঘরের মধ্যে তোমার কোনো জায়গা নাই। ঘরের মধ্য থেকে মা বাবা কিন্তু বের করিয়া দেয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ঠিক তেমনি ভাবে এই দুনিয়াটা হইল প্রবাসী, আমরা সবাই প্রবাসী। আমাদের আসল বাড়ি হইল জান্নাত। অল্প সময়ের জন্য মহান রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইলেন আখিরাতের পুঁজি সংগ্রহ করার জন্য। এখন যদি এই সময়টা আমরা হেলায় খেলায় কাটাইয়া পার করে দেই, তারপরে যদি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া যদি বলি, আল্লাহ আমরা জান্নাতে যেতে চাই, মহান রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, বান্দারে, এই বান্দা, দুনিয়ার জমিনে তোমারে পাঠাইলাম পুঁজি সংগ্রহ করার জন্য, নেকি কামাই করার জন্য, কিন্তু তুমি হেলায় খেলায় করিয়া তার নারে করিয়া তোমার জীবনটা পার করলা, একটা নেকি অর্জন করলা না। আজকে এই জান্নাতের মধ্যে তোমার কোনো জায়গা নাই, যাও যাও জান্নাত থেকে বের হইয়া যাও, জাহান্নামের মধ্যে চলে যাও। এ মুসলমান ভাইরা আমার, আমি আর আপনি যদি বরিশাল শহরে আসতে চাই, তাহলে কিন্তু বরিশালের গাড়িতেই উঠতে হবে। সিলেটের গাড়িতে উঠে আমি আর আপনি বরিশালের মধ্যে আসতে পারবো না। ঠিক তেমনি ভাবে আজকে আমরা জাহান্নামের গাড়ির মধ্যে উঠিয়া জান্নাতে যেতে চাই, না না না, জাহান্নামের গাড়ির মধ্যে উঠিয়া কোনোদিন আমি আর আপনি জান্নাতের মধ্যে যেতে পারবো না। জান্নাতে যেতে হইলে আমাকে আপনাকে জান্নাতের গাড়ির মধ্যে প্রবেশ করতে হইবে। আমার বন্ধু, আমার ভাইরা রে, জান্নাতের গাড়ি হইল কোরআনের পথ, ইসলামের পথ, দ্বীনের পথ। আজকে আমরা কোরআনের পথ ছেড়ে দিয়ে দুনিয়ার পথে শুধু দৌড়াই দৌড়াই আর বলি আরো লাগবে, আরো লাগবে। সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়া থেকে নিয়ে রাত্রে ঘুমানো পর্যন্ত আমাদের একটাই টার্গেট, একটাই উদ্দেশ্য হইল কিভাবে সম্পদ উপার্জন করা যায়, কিভাবে টাকা পয়সা উপার্জন করা যায়। এটা হলো আমাদের আসল টার্গেট হয়ে গেছে। কিন্তু মুসলমান বন্ধুরি, যখনই চোখ বন্ধ হয়ে যাবে তখনই আমাদের সব টার্গেট শেষ হয়ে যাবে। আমার বন্ধু, আমার ভাইরা, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এ মুসলমান বন্ধুরে, মরণ থেকে কিন্তু আমরা কেউ বাঁচতে পারবো না। যেখানেই পালন করি না কেন, আমার মহান রব্বুল আলামিন আমার আপনার মরণের জন্য আজরাইল ফেরেশতাকে পাঠায় দিবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? দুনিয়াতে কিন্তু থাকতে পারবো না, যতই থাকার চেষ্টা করি না কেন, উঠায়া নেবেন কে? জোরে বলেন কে? আরে দুনিয়া থাকার জায়গা নয়, পরকাল হলো তোমার আসল পরিচয়। ও বন্ধুরে, পরকাল হলো তোমার আসল পরিচয়। আরে দুনিয়া থাকার জায়গা নয়, পরকাল হলো তোমার আসল পরিচয়। পরকাল হলো তোমার আসল পরিচয়। আরে দুনিয়ার মায়া তোমার শুধুই ছল ছাতরি, নাটায়ের সুতা ছিঁড়লে উড়বে নায়ার ঘুরি, তোমার উড়বে নায়ার ঘুরি। কি জবাব দিবা তুমি, কি জবাব দিবা তুমি, হয় কি রে তোর ভয়? পরকাল হলো তোমার আসল পরিচয়, পরকাল হলো তোমার আসল পরিচয়। আরে দুনিয়া থাকার জায়গা নয়, পরকাল হলো তোমার আসল পরিচয়। ও বন্ধুরে, পরকাল হলো তোমার আসল পরিচয়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তাহলে কি বুঝলাম, প্রত্যেকটা মানুষের মরণ লাগবে, কিন্তু মরণের কথা আমরা ভুলে গেছি, ভুলে গেছি। এ মুসলমান বন্ধুরে, আজকে যদি আমরা দুনিয়ার দিকে তাকাই, পৃথিবীর প্রত্যেকটা দেশের মধ্যে সংসদ ভবন রয়েছে। ওই সংসদ ভবনের সদস্য হওয়ার জন্য মানুষ কোটি কোটি টাকা নির্বাচনের মধ্যে খরচ করে। আমার বন্ধু, আমার ভাইরা, তারপরে সরকারি আইন বাস্তবায়ন করার জন্য সরকারি আমলারা অবিরাম মেহনত করছে, পরিশ্রম করছে। কিন্তু মুসলমান ভাইরা আমার, আফসোসের বিষয় হইল দিন দিন অপরাধ বাড়ছে, কমছে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তাহলে কি বুঝলাম?